নমস্কার। সরাইহাট এগারো নম্বর ওয়ার্ড বুনিয়াদপুর শহরের মধ্যে পড়ে। এখানে বাউল অনুষ্ঠিত হতে চলেছে আগামী পয়লা জানুয়ারি থেকে। তো আপনাদের সবারই নিমন্ত্রণ রইল। এই সরাইহাট এগারো নম্বর ওয়ার্ড নতুন আলোক থেকে বাউল কমিটি অনুষ্ঠান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আপনাদের সবার নিমন্ত্রণ রইল। পাশে বাউলের আশেপাশে সরি একটি শিব মন্দির রয়েছে, মন্দিরে দর্শন করুন। দেখুন কত সুন্দর মন্দির, এখানে দর্শন করতে পারেন মহাদেবের। পাশে রয়েছে রাধা গোবিন্দর মন্দির, এই দেখুন রাধা গোবিন্দর মন্দির দর্শন করতে পারবেন। আপনারা সবাইকে নিমন্ত্রণ রইল সরাইহাট বাউল কমিটির পক্ষ থেকে। আপনারা সবাই আসুন আর এই ভিডিওটি সবাইকে লাইক শেয়ার অবশ্যই করা করাবেন। এখানে বারোয়ারি মন্দিরও রয়েছে, সেখানে কালী প্রতিমা এবং দুর্গা প্রতিমা প্রত্যেক বছর হয় এই পূজা। তো আপনারা চাইলে এখানে এসে অনুষ্ঠিত করতে পারেন। এখানে আমার বক্তব্য শেষ। নমস্কার, সবাই ভালো থাকবেন।